Welcome to Tekno wood works. আজকে আমি নিয়ে এসেছি দরজার উপরে পিউ পালিশ করব। তো আমি এই দরজাটার উপরে পিউ পালিশ করব, আপনারা পার্ট টু পার্ট দেখুন আর শিখতে থাকুন। তো এটা আমি ফার্স্ট ভালোভাবে ঘষে নিচ্ছি। তো এটা 120 নম্বর কাগজ নেবেন, নিয়ে আপনারা সুন্দর করে এটা ঘষবেন। তো আমি এটার উপরে সিলার অ্যাপ্লাই করলাম। তো সিলার অ্যাপ্লাই করার পরে আমি এটা ভালোভাবে ঘষে নিচ্ছি। তো এটা আমি সিলার অ্যাপ্লাই করার পরে স্যান্ডিং কাগজ দিয়ে ঘষে নিচ্ছি। তো আপনারা ঘষে নেবেন, এইভাবে সুন্দর করে ঘষবেন। আর ঘষার পরে কী কী ফুল প্রসেস আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, পুরো কাঁচের মতো গেলে নিয়ে আসবো। তো এই দরজাটা কাঠটার নাম হচ্ছে মেহগনি কাঠ। তো এই দরজাটা খুব একটা পরিস্থিতি ভালো নয়, একদম একটু খারাপ টাইপের আছে দরজাটা। তো এই দরজাটার ওপরে সুন্দর করে আমি পিউ পালিশ করবো, আর সেটা আপনারা দেখবেন। তো এই দরজাটা আমি এই যে দরজাটা আছে এটাকে আমি কালারিং করে নেবো, যেহেতু একটু সমস্যা আছে বলে কালারিংটা করব যাতে দেখতে সুন্দর লাগে। তো আপনারা পিউ পালিশ কীভাবে করবেন সেটা দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো আপনারা যারা যারা দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমি ভিডিওগুলো আপলোড দিলে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো এইভাবে সুন্দর করে আপনারা ভালোভাবে ঘষবেন, ঠিক আছে? দরজাটা ঠিকভাবে সুন্দর করে ঘষতে হবে। ঘষার পরে আপনারা কালারটা অ্যাপ্লাই করবেন। তো কালারটা কীভাবে অ্যাপ্লাই করব সেটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। তারপরে আমি পিউ স্প্রে করব, সেটা আপনাদেরকে দেখাবো। আর লাস্ট পর্যন্ত দেখুন, কেটে কেটে দেখবেন না, তাহলে আমি কিছু কিছু টিপস দেবো, সেই টিপসগুলো আপনারা মিস করে যাবেন। আর টিপসটাই হচ্ছে মেন ব্যাপার, কীভাবে আপনারা কাজটা করবেন সেটা হচ্ছে টিপসটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তো চলো, আমি প্রথম স্প্রে গানে নিয়ে নিয়েছি। আমি গানে এটা নিয়েছি গোল্ডেন কালার। তো আমি গোল্ডেন কালারটা সব জায়গায় ধরে ধরে অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো আপনাদের একটা টিপস দেই, আপনারা যখনই কালারিং করবেন কোনো কাঠের ওপরে, কোনো ফুলের ওপরে, তো আপনারা কি করবেন, পুরো গোল্ডেন কালার ফার্স্ট অ্যাপ্লাই করবেন, সাদা কালার অ্যাপ্লাই করবেন না, তাহলে কিন্তু দেখতে অতটা ভালো হবে না। হোয়াইট কালার অ্যাপ্লাই করলে বা সাদা কালার অ্যাপ্লাই করলে আপনাদের কী হবে, দেখতে কিন্তু খুব ভালো হবে না। তো আপনারা একবার চেষ্টা করবেন গোল্ডেন কালার সব জায়গায় অ্যাপ্লাই করতে, পুরো যে আপনারা প্রাইমারটা মারেন কালার করার আগে, সেটা আপনারা গোল্ডেন কালার অ্যাপ্লাই করবেন, দেখতে কত সুন্দর লাগবে দেখবে। তো গোল্ডেন কালার অ্যাপ্লাই করার পরে সেটা কীভাবে আপনারা যে অ্যাডজাস্টমেন্ট করবেন কালারের ওপরে, সেটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। সেটা বোঝানোর জন্য ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
তো এইভাবে সুন্দর করে আপনারা ফার্স্ট গোল্ডেন কালার অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো আমি কিন্তু এটা সিলারের ওপরে গোল্ডেন কালার অ্যাপ্লাই করছি, ঠিক আছে। তো সিলার কীভাবে মারবেন আর সিলার দিয়ে কীভাবে পালিশ করবেন যদি দেখতে চান, এই ভিডিওর ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন, ঠিক আছে। লিঙ্কে গিয়ে ক্লিক করে ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো ঠিক আছে, আমি এটা পুরো গোল্ডেন কালারটা আমার মোটামুটি যেখানে প্রয়োজন, মানে যেটা আমি কালারিং করব, পুরো গোল্ডেন কালারটা অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো গোল্ডেন কালারের উপরে আমি কিন্তু কালারিংটা করব। এটা করলে কি হয়, দেখতে অনেক সুন্দর হয়, ভালো হয়, ঠিক আছে। আর আপনারা যদি সে হোয়াইটের ওপরে সাদার ওপরে যদি অ্যাপ্লাই করেন একদম সুন্দর হয় না। তো আমি পুরোপুরি গোল্ডেন কালারটা পুরো সব জায়গায় অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো যাদের যাদের বুঝতে অসুবিধা হচ্ছে কমেন্ট করবেন, আমি সবারই কমেন্টের উত্তর দিই। আর কমেন্টের উত্তর অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আপনারা যদি কমেন্ট করেন 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনারা কমেন্টের উত্তর পেয়ে যাবেন, ঠিক আছে। তো কমেন্ট করবেন, কোনো বিষয়ে ডাউট থাকলে কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো দেখে আপনাদের যদি ভালো লাগে বলবেন, তাহলে আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসতে পারবো। তো চলো, গোল্ডেন কালার অ্যাপ্লাই করা শেষ। এবার আমি মোটামুটি পরের ধাপগুলো আপনাদের দেখাই। তো যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে সেই জন্য অনেক ভিডিও আমি দেখাতে পারবো না, অনেক কিছু কিছু আপনাদের সেগুলোই বলে দেবো। তো এখন নিয়ে নিচ্ছি আমি গ্রিন কালার। এই কালারগুলো কিন্তু আপনারা কোনো রঙের দোকানে পেয়ে যাবেন। আর এই কালারগুলো কিন্তু আপনারা সুন্দর করে এটা ভালোভাবে সেঁকে নেবেন, নেওয়ার পরে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনাদের অয়েল পেন্ট, আপনারা অয়েল পেন্ট নেবেন না তো কিন্তু স্প্রে হবে না, ঠিক আছে। তো নিয়ে নিয়েছি আমি। এবারে আমি যে পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে সেই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করা। তো আমি গ্রিন কালারটা অ্যাপ্লাই করছি, সেটা দেখতে থাকুন আপনারা। এই যে গ্রিন কালারটা আমি এখন অ্যাপ্লাই করছি, এটা কিন্তু হালকা করে ছাড় দিয়ে আমি হালকা হালকা করে দিয়ে দিচ্ছি, যাতে দেখতে অনেক ভালো লাগে, ঠিক আছে। আর এই যে আমি পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করলাম, সেটা হচ্ছে দেখুন, সেটাও ধার দিয়ে দিয়ে দিয়েছি। এটা কি হয় দেখুন, আমি যে আপনাদের বলছিলাম না যে পিঙ্ক কালার বা এই যে আমি এখন যেটা গ্রিন কালার অ্যাপ্লাই করছি, তো এটা কি হয় আপনাদের যদি হোয়াইটের ওপরে অ্যাপ্লাই করেন, দেখুন হোয়াইট সবাই পছন্দ করেন না, আর সেই জন্য এই যে গোল্ডেন কালারের ওপরে অ্যাপ্লাই করলে কত সুন্দর দেখতে হয় সেটা আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। এটা কিন্তু হোয়াইটের ওপরে যদি এটা মারতেন কিন্তু খুব ভালো লাগতো না, ঠিক আছে। তো এইভাবে সুন্দর করে কালার করে নেবেন, তারপরে আপনারা পিউ স্প্রে করতে হবে, ঠিক আছে। তো কালারটা আপনাদের মেন সুন্দর করে ফোটাতে হবে, না তো কিন্তু ভালো লাগবে না। তো কালারটা আপনারা কিন্তু কী করবেন, এই যে সরু করে ধার দিয়ে মারতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। আপনারা যদি এই পুরো গ্রিন কালারটা সব জায়গায় দিয়ে দেন তাহলে কিন্তু ভালো লাগবে না।
তো এই সরু করে দিতে হবে, তাহলে দেখতে অনেক ইউনিক লাগবে, দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তো দেখুন আমার প্রায় মোটামুটি গ্রিন কালারগুলো আমি দিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে আমার কালার মোটামুটি চলো কমপ্লিট হয়ে গেছে। পুরো কমপ্লিটটা আপনাদের দেখায়। আমি কিছু কিছু জায়গায় যে ওই যে ব্রাউন কালারগুলো দিয়ে দিয়েছি ধার দিয়ে, দেখুন আপনারা দরজার যে ধার দিয়ে ব্রাউন কালারটা দিয়েছি, মাঝে একটু ব্রাউন কালার দিয়েছি। কালার দেওয়ার পরে মোটামুটি আমি পুরো কমপ্লিট করলাম, ঠিক আছে। আর আপনাদেরকে এই যে আজকে যে দরজাটা পিউ পালিশ করব সেটা আপনারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে দেখুন, নাহলে কিন্তু কেউ বুঝতে পারবেন না। তো এই আমি ধার দিয়ে ব্রাউন কালারটা মারলাম, আপনাদেরকে দেখালাম যে ব্রাউন কালারটা কীভাবে মারতে হয় সেটা তো আপনারা জানেন। দেখুন কত সুন্দর লাগছে ব্রাউন কালারটা। তো এর ওপরে যখন পিউ অ্যাপ্লাই করবো না, পুরো কাঁচের মতো গ্লেজ চলে আসবে, ঠিক আছে। তো কালারটা কেমন হয়েছে বলুন। কালারটা দেখুন, আমি কিন্তু এই যে হালকা হালকা করে কানা দিয়ে কিন্তু কালারটা অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। তো সুন্দর করে আপনারা এইভাবেই অ্যাপ্লাই করে দেবেন, দেখবেন অনেক সুন্দর লাগবে। দেখুন এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এই যে মাজায় কিন্তু গোল্ডেন কালার, কিন্তু দেখতে কত ভালো লাগছে। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি কিন্তু একটু ব্ল্যাক, আর এই যে আমি হালকা হালকা করে গ্রিন কিন্তু উড়িয়ে দিলাম, সাইড দিয়ে হালকা হালকা করে উড়িয়ে দিয়েছি, দেখতে কত ভালো লাগছে দেখুন, ঠিক আছে। সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। আর বোঝানোর পরে আমি কিন্তু দরজাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আপনারা দেখতে থাকুন পিউ স্প্রে করব, কীভাবে পিউ স্প্রে করব সেটা দেখতে থাকুন। আর যারা যারা হয়তো বলতে পারেন যে আপনারা আমি তো পিউ পালিশ জানি, তাদের জন্য হয়তো সুবিধা হয়নি, আর যারা জানেন না তারা কিন্তু দেখতে থাকুন। স্প্রে করা শুরু করে দিলাম পিউ পালিশ, এটা হচ্ছে পিউ, আর আমি স্প্রে করা শুরু করে দিয়েছি, ঠিক আছে। স্প্রে করাটা শুরু করছি মানে হচ্ছে দেখুন কীভাবে প্রথম লম্বায় মারতে হবে, তারপরে কিন্তু আড়ে মারতে হবে। এইভাবে আপনারা একটা দরজার ওপরে 1 লিটার পিউ খাওয়াতে পারেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো আপনারা কি করবেন, 1 লিটার পিউ অ্যাপ্লাই করলে অনেক সুন্দর হয়, কাঁচের মতো হয়, ঠিক আছে। আর পিউটা কীভাবে মিক্স করবেন, পিউ মিক্সটা জানতে হলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো আমি পিউ মিক্স করাটা দেখালাম না কেন, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর পিউ মিক্স করা আমি এর আগে ভিডিও আমি দিয়েছি, মানে পিউ মিক্স করা সবসময় তো দেওয়া যায় না। তো আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, পিউ মিক্স কীভাবে করবেন সেখানে যাবেন, গিয়ে ক্লিক করবেন, ডিসক্রিপশানের লিঙ্কে যাবেন, গিয়ে ওখানে ক্লিক করলে পেয়ে যাবেন। তো আমার কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিটটা দেখাই, দেখুন দরজা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো একদিন শুকানোর পরে কিন্তু আমি এই ভিডিওটা করলাম আপনাদের জন্য, শুকানোর পরে। তো দেখুন পুরো কাঁচের মতো হয়ে গেছে। আমি এই যে হাত দিচ্ছি কিন্তু অনেক স্লিপ, কিন্তু দরজাটা কিন্তু অনেক সমস্যা ছিল, অনেক জায়গায় ফাটাফুটি ছিল, খুব একটা সুন্দর হয়নি। কিন্তু আপনারা দেখুন অনেকটাই সুন্দর করার চেষ্টা করেছি আমি, তো খুব একটা হয়তো সুন্দর হয়নি আপনাদের চোখে, হ্যাঁ, কেননা দরজাটা কিন্তু খুব ভালো নয়, অনেক জায়গায় দরজাটা কি মানে ফাটা আছে বা অনেক সমস্যা আছে দরজাটায়, তাও পিউ পালিশ করতে হলো।
ঠিক আছে, তো পিউ পালিশটা করলাম আমি। তো দেখুন পুরো গাছের ছবি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন পুরো গাছের ছবি দেখা যাচ্ছে। আর হালকা যে এই যে কিছু কিছু ছিদ্র ছিদ্র হয়েছে, মানে যে আমি যখন পিউ স্প্রে করি তখন বৃষ্টি এসেছিলো, বৃষ্টির কারণে কিন্তু এটা হয়ে গেল। ঠিক আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা ঘর দেখা যাচ্ছে, সেই ঘরের কিন্তু ছবি দেখা যাচ্ছে। ভালো করে আপনারা দেখুন, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে ঘর আছে, ঘরটাকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দরজার ওপরে পুরো কাঁচের মতো গ্লেজ চলে এসছে, আপনারা বুঝতে পারছেন। দেখুন ভালো করে খেয়াল করুন, পুরো ঘরটা দেখা যাচ্ছে, দেখুন ঘরটা দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো এতটাই গ্লেজ এসছে। আর হ্যাঁ, চেষ্টা করুন আপনারা পিউ পালিশ চেষ্টা করুন, তাহলে তো আপনারা পিউ পালিশ করতে পারবেন। পুরো কাঁচের মতো পিউ পালিশ, শাইনিং না, হাত দেবেন পুরো কাঁচের মতো। আমি হাত দিচ্ছি না, পুরো কাঁচের মতো। তো ঠিক আছে, আপনারা পিউ পালিশ চেষ্টা করুন আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আর সমস্যা হলে কমেন্ট করুন।